পানি আজ এক সপ্তাহ যাবত পানি বাড়তেছে।
সম্মানিত সুধী, Chandona24-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি এখন আসছি মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়নের এই মধুমতি নদীর তীরে। এই মধুমতি নদীতে এক সপ্তাহ যাবৎ দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে নদীতে স্রোত এবং পানি বৃদ্ধি পাচ্ছে। প্রতিদিনই গড়ে 4 আঙুল 5 আঙুল করে পানি বৃদ্ধি পাচ্ছে। তো এইভাবে যদি পানি বৃদ্ধি পায় তাহলে দেখা যাচ্ছে আশেপাশে কৃষকের জমিতে যে পরিমাণ ধান রয়েছে এই ধানগুলো হয়তো তলিয়ে যাবে এবং কৃষক সমাজের জন্য অনেক ক্ষতি হবে।
মোহাম্মদ সবুজ মিয়া, আমি নওপাড়া ইউনিয়ন থেকে বলতেছি। মধুমতি নদীর পাশে আমাদের নদীর পানি আজ এক সপ্তাহ যাবত 4 আঙ্গুল থেকে 5 আঙ্গুল পানি বাড়তেছে। আমাদের মাঠের চারপাশে যে ধানগুলো আছে মাঠে, এই ধানগুলো পানি যদি এরকম বাড়তি থাকে তাহলে তলিয়ে গেলে আমাদের অনেক প্রকারের সমস্যা হবে।
বৃষ্টিতে যে পানি হয়েছিল নদীতে তার থেকে এখন অনেক বেশি দেখা যাচ্ছে। এরকমের যদি পানি বাড়তে থাকে তাহলে দেশের অবস্থা খুব খারাপ হবে।